নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জুলাই থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই বাকি ছ মাস, যে ছ মাস অলরেডি আমাদের চলে গেছে, তার থেকে এই ছ মাস নতুন করে যে শুরু হচ্ছে তাতে আপনার কতটা ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই ছ মাসে ছয় গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আজকে আপনাদের উদ্দেশ্যে করব। যে ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে আপনার জীবনে তো ঘটবেই, তার সঙ্গে সঙ্গে আপনার দিশা বদলে যেতে পারে, আপনার সঠিক সিদ্ধান্ত আপনার ভাগ্যকে অবশ্যই চেঞ্জ করতে বাধ্য করবে। তো এতদিন আগে আপনি যদি জানতে পারেন আপনার কি ঘটতে চলেছে, তাতে আপনারই লাভ বন্ধুরা। তাই এই ভিডিওটি যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে দেখার পর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজেই পেয়ে যাবেন। তাহলে দেখব আমরা জুলাই থেকে দু হাজার চব্বিশ জুলাই থেকে শুরু করে ছ মাস অর্থাৎ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনার জীবনে যে ছয় গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়েই আজকের আলোচনা। কি ঘটবে বন্ধুরা? প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে আপনার জুলাই মাস যখন শুরু হবে তখন আপনার রাশির সাপেক্ষে গ্রহের অবস্থানটা কেমন থাকবে। আপনার রাশিতেই থাকবে মঙ্গল, দ্বাদশে রাহু, একাদশে শনি এবং আপনার রাশির ষষ্ঠভাবে কেতু, দ্বিতীয়ভাবে বৃহস্পতি, তৃতীয়ভাবে থাকছে রবির সঙ্গে শুক্র এবং চতুর্থভাবে থাকছে বুধ। বন্ধুরা, জুলাইয়ে গ্রহের অবস্থান এই রকম শুরু হলেও শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই চারটে গ্রহ কিন্তু একেবারে আপনার ডিসেম্বর পর্যন্ত কিন্তু একই স্থানে থাকবে। মানে ছ মাস যে জুলাই থেকে ডিসেম্বর এই গ্রহের পজিশন বৃহস্পতি, শনি, রাহু, কেতু এরা ঠিকঠাক থাকছে, এরা কোনো স্থান পরিবর্তন করছে না। তাই বন্ধুরা কি ঘটবে? প্রথমে যে ঘটনাটি ঘটবে আপনার জীবনে, বৃহস্পতি যে কিনা আপনার ভাগ্যের অধিপতি গ্রহ, নবমপতি, সে কিন্তু আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকছে। দ্বিতীয় ভাব হচ্ছে ধনস্থান, দ্বিতীয় ভাব হচ্ছে বাণী, দ্বিতীয় ভাব থেকে কুটুম্ব পরিজন আমরা বিচার করে থাকি। তো সেখানে যখন বৃহস্পতি অবস্থান করে থাকছে সেটা অবশ্যই খুবই ভালো আপনার জন্যে, আপনার জন্যে কারণ এখানে যেমন আপনার সঞ্চয় বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। তার সঙ্গে সঙ্গে সঞ্চয় অর্থাৎ অর্থ আপনার উপার্জন হয়ে আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন এই সময়, এটা আপনার জন্য খুবই শুভ সময়। ইনকাম বৃদ্ধি যেমন হবে তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সঞ্চয় ভালো হবে। বিভিন্ন সেক্টরে আপনি ইনভেস্ট করতে পারেন, আপনার জন্য খুবই ভালো। এছাড়া আপনি যদি আপনার কোনো সেলস ডিপার্টমেন্ট বা যেখানে আপনার কথা বলার উপর অনেক কিছু ডিপেন্ড করে, যারা রাজনীতি ফিল্ডে রয়েছেন, যারা মানুষকে বোঝানো কাউন্সিলিংয়ে রয়েছেন, তাদের জন্য তো খুবই ভালো। কারণ এখানে আপনি কিন্তু আপনার কথাবার্তা মাধ্যমে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো বটেই, মানুষজন, সামাজিক যারা কার্যকর কার্যকর্তা যারা বলা হয়, তারাও কিন্তু এই সময় কিন্তু ভালো ফল হবে। কুটুম্ব পরিজনদের সঙ্গে আপনার এই বছর এই ছ মাসের মধ্যে দেখবেন রিলেশন ভালো হওয়ার সম্ভাবনাও রয়েছে। বন্ধুরা, দ্বিতীয়ভাবে এক্ষেত্রে কিন্তু অর্থভাগ্য অনেক বেটার এবং বৃহস্পতির এই অবস্থান আপনাকে কিন্তু অর্থবান করে তুলবে। এরপরে যে বিষয়ে আসব সেটা হচ্ছে আপনার নবমপতি অর্থাৎ ভাগ্যের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে যখন দ্বিতীয়ভাবে থাকবে আপনার কিন্তু ভাগ্য উন্নতি হবে। কারণ সেকেন্ড হাউস আমাদের অনেকটা শুভ, যদিও শুক্রের ঘর শত্রুর ঘর, সেক্ষেত্রে আমি বলবো ভাগ্য আপনার যথেষ্ট সাপোর্ট দেবে। আপনি যদি ধৈর্য সহকারে যে কোনো ডিসিশন নেন এবং একটু ভেবে চিনতে আপনাকে নিতে হবে, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার ভাগ্য আপনার সাথে রয়েছে। আপনি যে কোনো শুভ কাজ, যে কোনো মাঙ্গলিক কাজ, আপনি কোনো মিটিং অ্যাটেন্ড করতে চাইছেন, কোনো ইনভেস্ট করতে চাইছেন, আগে বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করায় আপনার সেটা শেয়ার মার্কেট, স্টক মার্কেট হতে পারে, গোল্ড হতে পারে, আপনার ইনভেস্টের জন্য মেষ রাশির ক্ষেত্রে যথেষ্ট বেটার। অর্থাৎ ভাগ্য যখন আপনার সাথে থাকবে, ভাগ্য ভালো থাকবে, আপনি যে কোনো শুভ কাজ করুন, যে কোনো হয়তো বাইরে ভ্রমণে যেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য ভালো। এবং আপনি কোনো ব্যবসা শুরু করতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য অনেক বেটার। এরপরে যে বিষয়ে আসব, তৃতীয় যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে কেতু আপনার ষষ্ঠভাবে অবস্থান করে থাকছে। ষষ্ঠে কেতু এবং আপনার বৃহস্পতির দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে থাকছে, ফলে এবং রাহুরও দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে থাকছে। তার মানে এই বছর এই ঘটনাটি কিন্তু অলরেডি, কেন কোনো চেঞ্জ হবে না, বৃহস্পতিও চেঞ্জ হচ্ছে না, রাহু চেঞ্জ হচ্ছে না, কেতুর অবস্থান ঠিক আছে, তাহলে ষষ্ঠ ভাব কিন্তু পীড়িত হয়ে গেল। কেতু অবস্থান মানেই আপনাকে যেমন ষষ্ঠ ভাব থেকে রোগ, ঋণ, শত্রু বিচার করা হয়, এখানে আপনার শত্রু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা। আর বৃহস্পতি কিন্তু ষষ্ঠের দৃষ্টি শুভ নয়, হ্যাঁ, আমাদের কিন্তু সেখানে ষষ্ঠ ভাবকে অনেক অ্যাক্টিভ করবে, ফলে আপনার রোগ যেমন বৃদ্ধি হওয়ার, হেলথ ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে এই ছ মাসের মধ্যে। তাছাড়া আপনার কোনো গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে বা আপনার পারিবারিক বা সামাজিক ক্ষেত্রে, এখান থেকে আপনাকে অনেক সাবধানে এগোতে হবে।
এবং আপনার কিন্তু ঋণের ক্ষেত্রেও কিছুটা সমস্যা আসতে পারে, ঋণ নিতে গিয়ে বাধা আসতে পারে, কারণ রাহুর দৃষ্টি, সেখানে আবার বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তো সেই জায়গা থেকে আপনাকে এই বিষয়গুলো রোগ ঋণ শত্রুর ক্ষেত্রে এই ছ মাস কিন্তু আপনাকে বেশ ভোগাবে, আপনাকে আগে থেকে সাবধান হতে হবে। এরপর চতুর্থ যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে শনি অর্থাৎ দশমপতি এবং একাদশের অধিপতি গ্রহ, সে কিন্তু একাদশভাবে অবস্থান করে থাকছে, লাভ স্থানে থাকছে। তাহলে এখানে দশমপতি একাদশে এবং দশমের ওপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে এই পুরো ছ মাস। তার মানে এখানে আপনার দশম থেকে আমরা কি বিচার করি? কেরিয়ার বিচার করি, কর্মক্ষেত্রে ডেভেলপ দেখাচ্ছে। আপনি যদি অনেক দিন ধরে চেষ্টা করেন যে কোনো চাকরি পাওয়ার, বা আপনি কোনো চাকরি চেঞ্জ করতে চাইছেন, আপনার ভালো লাগছে না, কাজের ক্ষেত্রে আনস্যাটিসফ্যাকশন হচ্ছে, সেই জায়গা থেকে আপনার অনেক বেরিয়ে আসবেন, আপনার আগের থেকে অনেক মনোযোগী হবেন কাজে, তার সঙ্গে সঙ্গে কাজের নাম যশেরও হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কর্ম রিলেটেড যাদের কোনো প্রশ্ন থাকে যে আমার এই বছর বা এই ছ মাসের মধ্যে কি ঘটবে কেরিয়ার নিয়ে, তো কেরিয়ার নিয়ে আপনার কিন্তু দুর্দান্ত খবর রয়েছে, আপনার বেশ ভালোই হবে। যারা যে যে সেক্টরে রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো এখানে কিন্তু আপনার কর্ম উন্নতি, কর্মের প্রমোশন এবং আপনার যে কোনোভাবে ইনক্রিমেন্ট দেখাচ্ছে, কর্ম রিলেটেড বিষয় আপনার বেটার আছে এই ছ মাসের মধ্যে। এরপর যে বিষয়টা আসবো সেটা হচ্ছে আপনার মঙ্গল অর্থাৎ আপনার রাশির অধিপতি গ্রহ, সে কিন্তু রাশিতেই অবস্থান করে থাকছে, এটা কিন্তু খুবই ভালো। এবং রাশির অধিপতি গ্রহ রাশিতে অবস্থান করে যখন থাকছে, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাবে সেটা আপনার মধ্যে যে কোনো কাজ করার মধ্যে এনার্জি, হ্যাঁ আমি কাজটা করবই, বা কাজটা করতে গিয়ে যে হীনমন্যতায় ভোগা, সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে পজিটিভ চিন্তাভাবনা আসবে এবং সাহস, উদ্যমতা এবং আপনি যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়বেন এবং ভয় ভীতি থেকে সরে এসে আপনার মধ্যে কিন্তু একটা স্বতঃস্ফূর্ত ভাব তৈরি হবে এই সময়, এটা কিন্তু আপনার জন্য বেটার। এছাড়া রাহু দ্বাদশভাবে অবস্থান করে থাকায় আপনার কিন্তু বিদেশ যাত্রা বা বিদেশি গতিবিধি বাড়তে পারে। এক্ষেত্রে আপনি যদি কর্মসূত্রে বাইরে যেতেও চান, কারণ কেরিয়ারও বেটার রয়েছে, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট রয়েছে। খরচে বাধা দেবে, ব্যয়ভাবে বাধা দিতে পারে, সুতরাং আপনার ইনকাম বৃদ্ধি হবে। যখনই ব্যয় দাঁড়ান, দ্বাদশ দ্বাদশ ঘর অশুভ ঘর, সেখানে অশুভ গ্রহ রয়েছে, সেখানে অশুভত্বটাকে বাধা দেবে, অর্থাৎ এখানে আপনার বেটার রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর ষষ্ঠ যে সর্বশেষ আমি ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে রবি, হ্যাঁ পঞ্চম পতি, পঞ্চম ভাব থেকে আমরা সন্তান, পঞ্চম ভাব থেকে শিক্ষা, পঞ্চম ভাব থেকে প্রেম ভালোবাসা, এগুলো সবই বিচার করে থাকি। তাহলে পঞ্চমেশ কবে না আপনার পনেরোই জুলাইয়ের পর থেকে সে কিন্তু থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে গোচর করবে, চন্দ্রের ঘরে যাবে, তারপর ফিফথ হাউসে নিজের ঘরে আসবে। তাহলে দেখতে গেলে আপনার পনেরোই জুলাই থেকে শুরু করে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, যখন ষষ্ঠভাবে আসবে তখন থেকে কিছুটা ডিস্টার্ব হবে, তার আগে তার মানে পনেরোই জুলাই থেকে পনেরোই সেপ্টেম্বর রবির অবস্থানগতভাবে দারুণ থাকবে। দারুণ মানে এই বছরের সব থেকে বেটার ফল দেবে রবি। এখানে যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে যদি কোনো সরকারি চাকরির প্রিপারেশন নেয় আপনাদের জন্য তো খুবই ভালো। তার সঙ্গে যদি কম্পিটিশান কোনো অংশগ্রহণ করতে চান, কোনো অ্যাডমিশান, কোনো এক্সাম এই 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 সময়ের মধ্যে থাকে এবং আপনি পড়াশুনোর ক্ষেত্রে একটা নতুন দিশা পাবে এবং নিজে থেকে কিছু করার চেষ্টা করবেন, এটা ভালো। প্রেমের ক্ষেত্রেও তো বেটার দেখাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে কিন্তু যে জিনিসটা ঘটবে, অর্থাৎ সন্তানের নাম যশ, সন্তান ভাগ্যের উন্নতি, এটা কিন্তু বেটার। কারণ এখানে পঞ্চমপতি পঞ্চমেই গোচর করছে, চতুর্থে গোচর করছে, কেন্দ্র ত্রিকোণে। সুতরাং এই সময় রবির অবস্থানগতভাবে ভালো থাকছে, পঞ্চমপতি যেহেতু ভালো অবস্থায় থাকছে, এক্ষেত্রে আপনার কিন্তু বুদ্ধি বিকাশ ঘটবে এবং আপনি সহজে যে কোনো কাজ বুদ্ধির মাধ্যমে সহজে সমাধান করতে পারবেন। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, গ্রহের অবস্থান যা থাকছে বাকি ছ মাস জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সেই অনুযায়ী আপনার এই ফল, এই ছ ঘটনা আপনার কিন্তু ঘটবেই এবং আপনি মিলিয়ে নেবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি ঘটলো কি ঘটলো না। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।